এই যে সৌন্দর্য আপনার পিছন দেখছেন যে পাহাড়, এই পাহাড়ের সৌন্দর্য কখন থাকবে? যখন তার নিচের স্থলের মাটি গাছ থাকবে তখন দেখতে ভালো লাগবে। কিন্তু মনে হচ্ছে যে মাটি মাফিয়ারা সেই সৌন্দর্য কিন্তু রাখতে চাইছে না। কারণ আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রঘুনাথপুর থানার অন্তর্গত কলেজ যে রয়েছে, কলেজের পিছনে যে পাহাড়টা রয়েছে, মানে জয়চণ্ডী পাহাড়ের একটি অংশ, সেই অংশের কিছু মাটি আজ কয়েক বছর আগে মাটি মাফিয়ারা মাটি মাফিয়াদের দৌরাত্মিতে একদম মাটি কাটতেই শুরু করেছিল। সেই খবর কিন্তু খাস খবর বাংলা ওয়ানের পর্দায় দেখিয়েছিলাম। তারপরে কিন্তু প্রশাসনের পদক্ষেপের জেরে কিন্তু মাটি কাটা একবারই বন্ধ ছিল। আবার দেখা যাচ্ছে এই কয়েকদিন ধরে ওই কলেজ চত্বরের পিছন দিকে পাহাড়ের পাদদেশে লাগোয়া গাছ রয়েছে ঝুলন্ত অবস্থায়, দেখে মনে হবে যে আপনি টব লাগিয়েছেন। টব না, এতটা মাটি কাটা হয়েছে যে গাছগুলো ঝুলন্ত অবস্থায় রয়ে গেছে। এটা কিন্তু একদিন নয়, দীর্ঘদিন ধরে চলেছে। হয়তো প্রশাসনের দৃষ্টির আড়ালেই কাজটা হয়েছে। যখন আমরা বিষয়টা বিএলও কে জানিয়ে এলাম তখন কিন্তু উনি বললেন এই বিষয় জানেন না। তারপরে কিন্তু বিএলও সাহেব তদন্ত শুরু করেছেন, উনি সতর্কবার্তা দিয়েছেন যারা এই ধরনের কাজ করছেন, অবৈধ কাজ করছেন, তাদেরকে ছেড়ে কথা বলবেন না। আসুন শোনা যাক কি বলছেন।
পুরুলিয়া জেলার রঘুনাথপুর কলেজের পিছনে জয়চণ্ডী পাহাড়ের পাদদেশে দীর্ঘদিন ধরেই বেআইনি মাটি উত্তোলনের অভিযোগ উঠছিল। অবশেষে সেই সমস্যার স্থায়ী সমাধানে উদ্যোগী হল রঘুনাথপুর এক নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে দপ্তরের কর্মী ও আধিকারিকরা সম্প্রতি ঘটনাস্থলে পরিদর্শনে গেলে বিপুল পরিমাণে অবৈধ মাটি কাটার চিহ্ন দেখতে পান। জানা যায়, রাতের অন্ধকারে মেশিন লাগিয়ে ট্রাক্টরে করে ধাপে ধাপে মাটি পাচারের কাজ চালিয়ে আসছিল চোরা কারবারিরা। তবে দপ্তরের কর্মীরা পৌঁছানোর আগেই অভিযুক্তরা এলাকা ছেড়ে পালিয়ে যায়। পরিদর্শনের সময় দপ্তরের কর্মীরা মাটি কাটার অংশটি সূক্ষ্মভাবে পরীক্ষা করেন এবং স্থানীয়দের সঙ্গে কথা বলেন। যদিও কেউই এই অবৈধ কারবার সম্পর্কে নির্দিষ্ট তথ্য দিতে পারেননি। তবুও পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে প্রশাসন এবার কঠোর অবস্থান নিয়েছে। এবার থেকে জয়চণ্ডী পাহাড়ের পাদদেশে অবৈধ মাটি উত্তোলন রুখতে নিয়মিত নজরদারি চালাবে প্রশাসন। রঘুনাথপুর শহরের বাসিন্দা শান্তনু চ্যাটার্জি জানান, পাহাড়ের পাদদেশে অবাধে মাটি উত্তোলন চলছে। দিনের পর দিন লুট হচ্ছে প্রাকৃতিক সম্পদ। রাতের অন্ধকারে ও ভোরবেলায় এই কাজ করছে চোরা কারবারিরা। রঘুনাথপুর এক নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক বিক্রম মুখার্জি বলেন, সমস্যার স্থায়ী সমাধানে জয়চণ্ডী পাহাড়ের পাদদেশে নিয়মিত নজরদারি চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেআইনি মাটি উত্তোলন রোধে অতিরিক্ত কর্মী মোতায়েন, টহল বৃদ্ধি এবং সন্দেহজনক কার্যকলাপ দেখলেই দ্রুত ব্যবস্থা নেওয়ার মতো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। দপ্তরের এই সক্রিয় উদ্যোগে এলাকাবাসীরাও স্বস্তি প্রকাশ করেছেন। তাদের আশা, প্রশাসনের কঠোর নজরদারি ও নিয়মিত টহলের ফলে এবার পাহাড়ের পাদদেশে বেআইনি মাটি চুরির পরিমাণ উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে।
কয়েকদিন ধরেই দেখছি, মানে জরাজীর্ণ হয়ে গিয়েছে আমাদের পাহাড়ের অবস্থা। কলেজ পাহাড়ের পিছনে যে সুধামণি স্কুলটা আছে তার পিছন দিকে একদম মানে প্রায় মনে হয় ছ ফুট থেকে আট ফুট মাটি কাটা হয়ে গিয়েছে। গাছগুলো দাঁড়িয়ে আছে একটা টবের মতো অবস্থা হয়ে, যে যে কোনো মুহূর্তে গাছগুলো পড়ে যেতে পারে। বেআইনিভাবে মাটি উত্তোলন হচ্ছে, এটা ওদের নাকের ডগাতে মাটি বালি সব চুরি হচ্ছে, ওরা চুপ করে আছে। পুরোটা কাটমানির খেলা চলছে।
প্রশাসন কি বলবেন?
প্রশাসন চুপচাপ আছে, সব সবাই সব জানে। আপনি জয়চণ্ডী পাহাড়ের রাস্তাটা দেখুন, মাটি কেটে পরে রাস্তা হচ্ছে মেলা মানে মেলা তৈরির জন্য। প্লাস এখানে যেটা বললাম যে কলেজ পাহাড়ের পিছনে পুরো মানে পুকুর হয়ে গেছে, এমনভাবে মাটি তুলেছে, পুকুর হয়ে গেছে, পুকুর।
নিয়মিত নজরদারি চালানো হবে বললেন বিএলআরও।
মুখের কথা, এই নিয়ে আমরা অনেকবার অভিযোগ করেছি, কিন্তু কোথাও কোনো কাজের কাজ কিছুই হয়নি। আবার সে একই অবস্থা, কদিন পরেও দেখবেন মাটি উত্তোলন হচ্ছে, সব জায়গায় মাটি ভরাট হচ্ছে, এখানকার মাটি তুলে নিয়ে গিয়ে।
কি চাইছেন?
আমরা চাইছি এটার বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করুক, প্রশাসন থেকেও হোক, কড়া পদক্ষেপ গ্রহণ করা হোক। কারণ এটা তো আর কারো বাপতি সম্পত্তি নয়, এটা হচ্ছে আমাদের প্রাকৃতিক সম্পত্তি, এটার প্রতি সবার অধিকার আছে। এরকমভাবে আমরা প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হতে দিতে পারি না।
কি নাম আপনার?
শান্তনু চ্যাটার্জি।
ব্যাপারটা বলতে পারবো না, তবে যখনই আমি খবর পেয়েছি আমি পাঠিয়েছি এবং আমরা ব্যাপারটা তদন্ত করে দেখছি। আমরা তারপরেই ব্যাপারটা নিয়ে অবশ্যই বলতে পারবো।
মানে ওই যে ওখানে মাটির নিচে কেউ কি জানিয়েছে আপনাদেরকে?
না, আমাদের কেউ জানায়নি।
জানায়নি। বিষয়টা আপনাদের।
আমি আমরা আমরা অফিসারকে পাঠানো হয়েছে, আমরা ওটা তদন্ত করে দেখছি।
বিবাহ হলো সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর nine six three five four double eight two eight six. এছাড়াও seven double zero one four two six double seven two one.